কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সমষ্টি উন্নয়ন আধিকারিকের তত্ত্বাবধানে এবং ব্লক স্বাস্থ্য আধিকারিকের ঐকান্তিক প্রচেষ্টায় এবং নগর তরুণ তীর্থ সহযোগিতায় আমরা রক্তদান, স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আমরা আয়োজন করেছিলাম। অদ্য ইংরাজির আজ 22/5/2025 সাল।
মঞ্চে উপস্থিত কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও বিশিষ্ট চিকিৎসক, আপনারা জানেন, প্রত্যেককে আমার নমস্কার। এবং আমার সামনে যে সমস্ত আজকের এই ক্যাম্পের আয়োজক বা যারা এই ক্যাম্পে সহযোগিতার মাধ্যমে, উৎসাহিতের মাধ্যমে আজকের এই ক্যাম্প এখন অবধি খুব শান্তিপূর্ণ, সুশৃঙ্খলভাবে, খুব সুসজ্জিতভাবে আয়োজন হচ্ছে, তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে যারা আজকের দিনে মানুষ, যে সমস্ত ভাই বোন বা যে সমস্ত মানুষজন আজকে রক্তদান করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে অসংখ্য আমার তরফ থেকে ভালোবাসা। কারণ আপনারা যেভাবে রক্তদানের যে একটা মহৎ কাজ, আমরা জানি রক্তদান জীবনদান, সেই যে মহৎ কাজ, সেই মহতী কাজে আপনারা এক একটা পার্ট, এক একটা অংশ নিয়েছেন এবং সেই রক্তদান শিবিরটাকে যেভাবে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, আপনাদের কাছে আমরা অবশ্যই কৃতজ্ঞ।
বিষয়টা হলো, আমরা উপলব্ধি করতে পেরেছি যে এই গ্রীষ্মকালে রক্তের একটা সংকট দেখা দেয়। এই কথাটা মাথায় রেখে আমরা কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত অল স্টাফ এবং সমস্ত বডির মেম্বার একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা এই গ্রীষ্মকালে একটি আমরা স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করব। এর পাশাপাশি আমরা সেই সঙ্গে আমরা পেয়েছি নগর তরুণ তীর্থ, ওনাদের সহযোগিতা এবং খড়গ্রাম সমষ্টি উন্নয়ন আধিকারিকের তত্ত্বাবধান এবং সর্বোপরি ব্লক স্বাস্থ্য আধিকারিকের ঐকান্তিক প্রচেষ্টা। তার মানে এই অনুষ্ঠানটি করতে গিয়ে আমরা সকলের সাথে লিয়াজো মেনটেন করেছি, বিশেষ করে বডি, অল স্টাফ, নগর তরুণ তীর্থ ক্লাব, বিশেষ করে রতন সরকার মহাশয়, উনি আমাদের সাথে ওতপ্রোতভাবে প্রথম থেকে এখন পর্যন্ত আছেন। সর্বোপরি তারপরে সেই সঙ্গে আমার কীর্তিপুর জিপি যে হেলথের যে সমস্ত স্টাফ যারা আছেন, বিশেষ করে সমস্ত এএনএম, সিএইচও, সিএইচএ এবং আশা দিদি, তাদের সঙ্গে একত্রিত বসে আমরা একটা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আগামী দিনে আমরা মে মাসে একটা ভালো দিন দেখে আমরা ব্লাড ব্যাংকের সঙ্গে কথা বলে আমরা একটা এই কর্মসূচি আমরা নেব। সেই মতো সেই কর্মসূচি এখন চলমান, এখন চলছে। ইতিমধ্যে আমাদের 25 জন রক্তদাতা তারা রক্তদান করেছেন। এখনও যা ট্রেন্ড, তাতে এখন বাজে 1টা 20।
মোটামুটি 3টে পর্যন্ত এখনও আমাদের প্রায় 20 জন মতো রক্ত তারা দিতে ইচ্ছুক, তারা রক্তদান করবেন। এটা হলো আমাদের বিষয়। আমরা একটা বার্তা দিতে চাই যে গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েতের আন্ডারে যে সমস্ত স্বাস্থ্যকর্মী, আমাদের চিন্তা ভাবনাটা হচ্ছে সুদূর প্রসারী, কেবল উন্নয়নমূলক নয়, সেই সঙ্গে সমাজসেবামূলক কাজ আমরা করতে বদ্ধপরিকর। সমাজে আমরা সমস্ত মানুষের পাশে আমরা এই সমাজসেবামূলক কাজ করতে আমরা প্রতিশ্রুতবদ্ধ। এইটাই আমরা বার্তা দিতে চাই।
Bangla Today Now.